جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور.
আমি জানি না এটা পড়ছিলাম কিনা, হয়তো পড়ছিলাম, পড়লে ওভারল্যাপ হবে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ওনার আসার বলি আমরা, সাহাবীর থেকে যেটা আসে সেটাকে বলি আসার, এবং আহলুল আসার কথাটা ওইখান থেকে আসে যে সাহাবীদের ফলোয়ার যারা, সাহাবীদের মানহাজ বা এই যারা ফলো করেন। There will come to you people who will argue with you quoting the ambiguous text of Quran. কোরআনের জটিল বা দ্ব্যর্থ, ডবল মিনিং আছে এইরকম আয়াত নিয়ে তোমাদের সাথে তর্ক করবে, একটা সময় আসবে, যেটা কোরআনিয়নরা এখন করতেছে, বুঝছেন না? কোথায় লেখা আছে যে আমাদের সেজদা দিতে হবে আর রুকু করতে হবে, দুইটা সেজদা একটা রুকু, তারপরে সালাম ফেরানো, এগুলো কোথায় লেখা আছে? মনের নামাজই নামাজে না, আর্গু করতেছে না? এই কথা ওমর রাদিয়াল্লাহু আনহু তখনই বলে গেছেন। There will come to you people who will argue with you quoting ambiguous text of Quran. দ্ব্যর্থ, ডবল মিনিং হয় যে সমস্ত টেক্সটের, সেই টেক্সট দিয়ে তোমাদের সাথে তর্ক করবে, আপনি কনফিউজ করবে, সোজা কথা। কাউকে দিন থেকে বিচ্যুত করার, দিন থেকে বের করে দেওয়ার, সন্দেহ ঢুকায় দেওয়ার প্রথম স্টেপ হচ্ছে কনফিউজ করা। তার খ্রিস্টান মিশনারিদের এটা যে তারা আপনার গরিব মুসলিমদেরকে প্রলোভন দেখায় নষ্ট করবে, আর রিচ অথবা অ্যাফ্লুয়েন্ট বা যারা মোটামুটি সচ্ছল সেই সমস্ত মুসলিম, শিক্ষিত মুসলিমদেরকে কনফিউজ করে দিবে। কনফিউজ করে দিলে সে এমনি দিন থেকে বাইরে হয়ে যাবে। কতরকম প্রশ্ন করে না এখন, আমার প্রশ্ন করছে ফোন করে যে এই মক্কা নাকি মক্কা না, আরো মক্কা আছে, মানে এই দিন দিন নয় আরো দিন আছে এরকম, এই মক্কা মক্কা নয় আরো মক্কা আছে। কি ব্যাপার? পেট্রা, এই যে জর্ডানের পেট্রার ওইখানে নাকি মক্কা, এটা নাকি আসল মক্কা না। তাই যদি হয় আপনার সমস্ত দিন শেষ হয়ে গেল না? আপনি এখানে রসুলের ঘর ছিল, এখানে আবু জাহেলের ঘর ছিল, এখানে এটা ছিল, আপনার পথটা অন্তত you can smell it. 1400 বছর পুরান হলে কি হয়েছে? আপনি যারা গেছেন হজে উমরায় তারা জানেন যে আপনি অলমোস্ট দেখতেছেন এরকম একটা ফিলিং, হ্যাঁ? এই পথে অমুকে হাঁটছেন, এই পথে বলছে এই মক্কা মক্কা নয় আরো মক্কা আছে। কোথায় কোন কাফের কোথাকার এক থিওরি দিছে, একটা ভিডিও বানায় ফেলছে, ওইটা পড়ে আমার মুসলমান ভাইয়ের ইমান চলে যেতেছে। আমার ফোন করছে যে এটা কি সত্যি নাকি শায়েখ, এই মক্কা মক্কা না? তা আমি বললাম যে আপনি কি কাফের থেকে ইসলাম শিখতেছেন? একটা প্রথম কথা হচ্ছে যে ইসলামের জিনিস কাফের থেকে শিখবেন না, কাফের থেকে নেবেন না, এমনকি সিরাও না। সিরাও প্রাইমারিলি মুসলিম থেকে জানবেন। একবার যখন আপনার ফাউন্ডেশনটা হবে, তারপরে আপনি কাফের লেখা, কাফেরও একটা ভালো কথা বলতে পারে, কাফের লেখা একটা জিনিস থেকে শিখতে পারেন, সেটা আলাদা জিনিস। আগে আপনি নিজের ইসে, ওমর রাদিয়াল্লাহু মতো মানুষকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরস্কার করছেন, উনি তওরা পড়তেছিলেন সেই জন্য। সেখানে আমরা এর কোন কাফের কোথায় বললো যে পেট্রার ওইখানে নাকি আসল মক্কা, এই মক্কা মক্কা নয়, আমার ইমান আমান সব চলে গেল, বুঝছেন না? সবকিছু শেষ না আপনার, আপনার কিবলা শেষ, আপনার হজ শেষ, আপনার তওয়াফ শেষ, আপনার উমরা শেষ, সব শেষ। তো এইভাবে তারা আপনাকে কনফিউজ করবে আর কি, এটা হলো তাদেরই। আর গরিব মুসলমানদের প্রলোভন দেখাবে, রুটি হালুয়া রুটি দেখাবে, সুইডেনে স্কলারশিপ দিব, ডেনমার্কে স্কলারশিপ দিব, বাস ছুটলো, ওইখানে গিয়ে কাফের হয়ে গেল বা হাফ কাফের হয়ে ওইদিকে গেল, বুঝছেন? এগুলো তাদের স্ট্র্যাটেজি। তা আমরা যেহেতু আমাদের দিন জানি না, আমাদেরকে কনফিউজ করা খুব সোজা। এই বয়স্ক আমার এজ গ্রুপের মানুষদের দেখেন গিয়া বলেন যে তার ছেলে কোনো একজন খ্রিস্টান খ্রিস্টান মিশনারি বা কারো একটা প্রোগ্রামে যাইতেছে, আলিয়াস ফ্রান্সিসের ডান্স নাচ শিখতে যাইতেছে, তখন আপনি বললেন যে না, এগুলো তো ইসলামের বিরুদ্ধে, এটাতে যাওয়া উচিত না। সে আপনার আয়াত শোনায় দিবে, লা ইকরাহা ফিদ্দিন, কোরআনে আছে না দিনের ব্যাপারে জোরাজুরি নাই। এখন আপনি এমনই জাহিল মুসলিম, আপনি জানেন না যে এই আয়াত কেন কার জন্য হয়েছে। আপনি চুপ করে গেলেন, আসলে আল্লাহ বলতেছেন কোরআন এই দিনের ব্যাপারে জোরাজুরি নাই, আর আমি আমার ছেলেরে কইতেছি যে তুমি খবরদার আলিয়াস ফ্রান্সিসে যাইবা না, তা আমি ই করে দিলাম না, মানে আল্লাহর বিরুদ্ধাচরণ করছে, কারণ আপনার বেসিক নলেজটাই নাই যে এই আয়াতটা কেন নাজিল হয়েছিল। এই আয়াতটা নাজিল হয়েছিল যে মদিনায় যারা পেগান ছিলেন, মুশরিক ছিলেন, তারা ইহুদিদের কাছে তাদের বাচ্চা যখন বাঁচত না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা মারা গেছে, 7 নাম্বারটা মানত করতে যে এই মানে আহলে কিতাবদের কাছে পালতে দিয়ে দেবে। এখন আহলে কিতাবরা পালছে, তারা ইহুদি করে তো পালছে বা খ্রিস্টান করে পালছে। যখন তাদেরকে বিতাড়িত করা হলো মদিনা থেকে, তখন অনেক আনসাররা যাদের বাচ্চা ওইভাবে ছিল তারা বললো যে না, আমাদের ছেলে মেয়েদেরকে তো তখন এই আয়াতটা নাজিল হয়েছে, জোর করে কাউকে তার দিন থেকে কনভার্ট করা যাবে না। এটার মানে এটা না যে মুসলমানের উপরে জোর করে, অবশ্যই করা যাবে মুসলমানের উপরে জোর। 7 বছরে নামাজ শিখাবেন, 10 বছরে প্রহার করবেন, এটা হলো জোর করা, জোর করা না এটা। তারপরে কেউ যদি নাস্তিক হয়ে যাচ্ছে, মুরতাদ, রিদ্দা, ইসলামিক স্টেটে তার শাস্তি কি? মৃত্যুদণ্ড। এটা জোর না? অবশ্যই জোর, অবশ্যই জোর। আপনি সামাজিকভাবেই করতে পারবেন না। কিন্তু আপনি এমনই জাহিল, আপনারা এসে বলছেন লা ইকরাহা ফিদ্দিন, আপনার আরে তাই তো আল্লাহ তো বলছেন দুনিয়ার ব্যাপার জোরের জন্য, যাও বাবা তুমি খ্রিস্টানদের ওখানে গিয়ে কি শুনবা শুনো গিয়ে, তোমার লাইফ, তোমার ব্যাপার, তোমার দিন, আমি তো আর জোরাজুরি করতে পারি না। এরকম হয়ে গেছে না এখন আমাদের অবস্থা? আচ্ছা, তারপরে বলতেছেন refer them to the people who know about the Sunnah, তাদেরকে সুন্নার মানুষের কাছে পাঠায় দাও। For those who have knowledge of the Sunnah are the most knowledgeable about the book of Allah. সুন্নার জ্ঞান যাদের আছে তারাই আল্লাহর কিতাব সম্বন্ধে সবচেয়ে জ্ঞানী। কারণ আল্লাহর কিতাবকে সুন্নাহ ছাড়া আপনি এক্সপ্লেন করতে পারবেন না, শিখতে পারবেন না, অ্যাপ্লাই করতে পারবেন না, জানতে পারবেন না। কে আপনাকে বলছে যে ধরেন মানে সাহাবীরা যখন শুনলেন সূরা লুকমানের একটা আয়াত, 31 নম্বর সূরা 13 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন যে ওই জুলমের কথা বলতেছেন, মানে জুলুম করে তোমাদের ই নষ্ট করে দিও না, জুলুম করে সমস্ত সামারিটা আমি বলতেছি, সব নষ্ট করে দিও না, মানে সমস্ত কর্ম বা সমস্ত ই। তখন সাহাবীরা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, জুলুম তো সবাই করি আমরা, কম বেশি করি। জুলুম মানে প্রাইমারি মিনিংটা কি? অঠিক কাজ করা, অঠিক কাজ করা। ধরেন কথার কথা, একটা ফুলদানি ওইখানে থাকার কথা আমি এখানে এনে রাখলাম, এটাও টেকনিক্যালি জুলুম, অঠিক কাজটা করা, সঠিক কাজটা না করা। তো সাহাবীরা বলতেছেন আমরা তো সবাই কোনো না কোনো সময় অঠিক কাজ করেই ফেলি বা করেই থাকি বা করছি, অজান্তে করছি, জানতে করছি, তো আমাদের কি সব নষ্ট হয়ে যাবে? তখন আল্লাহ রাসূল বললেন যে না না না, এখানে তো জুলম আজিম বলা হয়েছে, মানে শিরকের কথা বলা হয়েছে। এটা কে এক্সপ্লেন করে দিল আপনাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দিয়েছেন। তাহলে সুন্নার ই ছাড়া আপনি কোরআনের ব্যাপারে আর্গু করতে পারবেন না। এই জন্য ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে যখন এরকম করবে, মানে অর্থাৎ আমাদের কোরআনিয়ন যারা, তাদেরকে পাঠায় দেয় সুন্নার ব্যাপারে যাদের সবচেয়ে বেশি জ্ঞান আছে তাদের কাছে, কারণ তারাই আল্লাহর কিতাবকে সবচেয়ে ভালো জানে। এরপরে বলতেছেন আব্দুল্লাহ ইবনে উমরের একটা ই আসছে, এটা হচ্ছে আপনার আব্দুল্লাহ ইবনে ওমর যখন বেঁচে ছিলেন তখন কিছু মানুষ কদরকে অস্বীকার করতে শুরু করছিল। তখন বলছিলেন যে if you meet them, তাদের সাথে যদি তোমাদের দেখা হয়, মানে দুইজন এসে ওনার কাছে রিপোর্ট করছে যে এইরকম এরকম মানুষরা কদর অস্বীকার করতেছে, তাকদীরকে অস্বীকার করতেছে। তখন বলতেছেন যে তাদের সাথে দেখা হয়, tell them that Ibn Umar has nothing to do with them. Ibn Umar সাথে তার কোনো লেনদেন নাই, কারণ ইমান একটা স্তম্ভ অস্বীকার করতেছে। ইমান একটা স্তম্ভ অস্বীকার করা মানে কি, সে তো আসলে মুসলিম না টেকনিক্যালি। তো বলে তাদের সাথে কোনো লেনদেন নাই, and they have nothing to do with him, এবং আমারও তাদের সাথে কিছু নেই, তাদেরও আমার সাথে কিছু নাই। তিনবার বলছেন এই কথাটা। এই প্রশ্ন, এই অবস্থা, এই সূত্রে বা এই সময়ে আব্দুল্লাহ ইবনে ওমর হাদিস জিবরিলটা বর্ণনা করেন তার বাবার কাছ থেকে, তার বাবার সূত্রে। আপনারা জানেন হাদিস জিবরিল যেটা, যেখানে ইমানের স্তম্ভগুলো আমি যে বললাম না ছয়টা, ওটা হাদিস জিবরিলে আসছে। এবং হাদিস জিবরিল হচ্ছে উম্মুল সুন্নাহ বা সুন্নার মা। যেভাবে কোরআনের মাকে বলা হয় কি, সূরা ফাতিহাকে কোরআনের মা বলা হয় উম্মুল কোরআন, এভাবে উম্মুল সুন্নাহ হচ্ছে হাদিস জিবরিল। ওইখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1 2 3 4 5, পাঁচটা স্তম্ভ প্রথমে বলছেন, তুমি বিশ্বাস করো যে বলে 1 2 3 4 বলছেন পাঁচটা, তারপরে পজ দিছেন, দিয়ে আবার বলছেন তুমি বিশ্বাস করো যে, মানে ভাগ্যের ভালো মন্দ বিশ্বাস করো। স্কলাররা বলেন যে দুইবার, মানে আরেকবার ওইটা রিইটারেট করা, মানে এক গতিতে ছয়টা বলতে পারতেন, এক গতে ছয়টা বলেন নাই, পাঁচটা বলছেন এক গতে। তুমি বিশ্বাস, আল্লাহ বিশ্বাস করো, ফেরেশতায় বিশ্বাস করো, কিতাবসমূহে, রসুলে এবং আখেরাতে। আবার বলছেন তুমি বিশ্বাস করো যে, বইলা বলছেন ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস করবা। কেন আরেকবার দুইবার এটা রিপিট করছেন? তার কারণ হচ্ছে তাকে ডিভাইন উইজডমে আল্লাহ জানাইছেন যে এটাই হচ্ছে প্রথম স্তম্ভ যেটা মানুষ অস্বীকার করতে শুরু করবে। এবং আপনারা এখনো জানেন অনেক মানুষ কিন্তু তকদিরে ই করে না, যারা করে না তাদেরকে কি কি বলে, যারা তকদিরে বিশ্বাস করে না তাদেরকে কাদেরিয়া বলে। শুনতে যদিও অন্যরকম লাগে, মনে হয় যে কাদেরিয়া বলে। এবং যারা মনে করে যে কোনো চয়েসই নেই মানুষের, তাদেরকে কি বলে? জবরিয়া বলে, যে মানুষের কোনো চয়েসই নেই। আর কাদেরিয়া মনে করে যে আজকে যে আমরা এই হালাকায় আয়োজন করছি এটা আল্লাহ জানতেন না, করার পরে আল্লাহ দেখছেন যে আমরা করছি আর কি। নাউজুবিল্লাহ। আমাদের সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ লিখে রাখছেন, যে লিখে রাখছেন বলতে জ্ঞানে, আল্লাহ তার জ্ঞানে জানেন। আল্লাহ কিন্তু কিছু জিনিস আছে যেটা আপনি বাধ্য, যেটা আপনার কোনো নিয়ন্ত্রণ নাই, আর কিছু জিনিস আপনাকে চয়েস দেওয়া আছে। চয়েস দেওয়ার জিনিসগুলোর জন্য কিন্তু শাস্তি হবে, করলে না করলে শাস্তি হবে, মানে যেগুলো করতে বলছেন করলে রিওয়ার্ড পাবেন, যেগুলো নিষেধ করছেন ওগুলো করলে শাস্তি হবে, না করলে রিওয়ার্ড পাবেন। তো এই জিনিসগুলো হলো চয়েসের ব্যাপার, সেই চয়েসও আছে, কিন্তু আল্লাহ তার ডিভাইন উইজডমে তার কাছে, আমি আগেও বলছি পাস্ট প্রেজেন্ট ফিউচার বলতে কিছু নাই। এই জন্য উনি আমাদের সৃষ্টির 40,000 বছর, কি বলে 50,000 বছর আগে উনি জানেন যে আমরা আজকে এখানে হালাকায় বসবো আর কি, বা এটা লিখে রাখছেন। এই লিখে রাখা মানে কিন্তু বাধ্য করা না, এটা একটু আরেকটা একটা অন্য কনসেপ্ট, আমরা পরে আলোচনা করবো কোনো একদিন, বা আমার কাছে ই আছে, এটা একটা কমপ্লিকেটেড জিনিস, এটা নিয়ে বেশি চিন্তা করা অথবা জ্ঞানবিহীন চিন্তা করে কিন্তু অনেকের ইমান নষ্ট হয়ে গেছে। কারণ এটা আমরা আল্লাহ ডাইমেনশনটা আমরা চিন্তা করতে পারি না, আমাদের ডাইমেনশন আল্লাহ ডাইমেনশন এক না। যেহেতু পাস্ট প্রেজেন্ট ফিউচার নাই, টাইম নাই, আমাদের যে টাইমটা, এই টাইমটা আল্লাহর কাছে, আমরা টাইমের উপর আসি না, আজকে কালকে কী হবে আমরা জানি না তো, কিন্তু কালকে কী হবে আল্লাহ জানেন।
বুঝছেন না? গতকালকে কি হয়েছে আমি তার দেখতে পারি না, আরেকবার দেখতে পারি গিয়া কি হয়েছে, কিন্তু আল্লাহর কাছে সেটা মানে সবকিছু একসাথে এক্সিস্ট করে। তো যাই হোক, এটা অন্য একটা বিষয়, আমরা এটা নিয়ে এখন আলোচনা করলাম না। তো এই ব্যাপারটা আমি বললাম এই জন্য যে এই প্রসঙ্গেই কিন্তু এই হাদিসটা আসছে আর কি। আব্দুল্লাহ ইবনে ওমর এই কথাটা বলা এই সময় হাদিস জিবরিলটা তার বাবার এসে চেইনে এটা বর্ণনা করেন। এরপরে আসতেছে আব্দুল্লাহ ইবনে আব্বাসের একটা কথা, do not sit with those who follow their whims and desires, যারা নিজেদের হুজুক এবং হাওয়া, ডিজায়ার, ইচ্ছা, কামনা, বাসনা ফলো করে তাদের সাথে বসবা না। অর্থাৎ যারা বুজুর্গরা বলছে, মুরব্বীরা বলছে, কিতাবে আছে, কোন কিতাবে আছে আর নাই, কোন কিতাবে আছে আর কিতাবের নাম নাই, মুরব্বীরা বলছে, বুজুর্গরা বলছে, মুরব্বীরা বলেন, এইটা যাদের রেফারেন্স তাদের সাথে বসবেন না। তারা হলো হুইমস অ্যান্ড ডিজায়ার্স, মানে মনে যেটা ভাল লাগে সেটাই করে, যেটা মন শুনতে যত ভাল লাগে। লালন গীতি শুনে কত মানুষের চোখ ঢলো ঢলো হয়ে যায় না? লালন তো পিওর পিওর কাফের, কিন্তু লালন গীতি শুনে দেখবে মানুষের খুব চোখ ঢলো ঢলো হয়ে যেতেছে। হুমায়ুন আহমেদ পর্যন্ত তর্ক করছে যে কি হয়তো লালনের মূর্তিটা বসাইতে দিলে ওই যে এয়ারপোর্টের গোলচক্করে, ওটা নিয়ে আপত্তি করছিল তো মানুষজন, হজ ক্যাম্পের উল্টা যে গোলচক্করটা, তারপরে তো এটা বাদ গেছে, এখানে আল্লাহু লেখা লাগাইছে ওখানে। তো এখানে তো লালনের মূর্তি লাগাইতেছিল। লালন তো একদম পিওর একজন কাফের, মানে ওই মুসলিম ব্যাকগ্রাউন্ড ছিল কিনা তাও জানা যায় না। এবং লালন ফকির আকিদে জানেন তো ওরা কি করে, স্ত্রী জেনিটালসের পূজা করে, মেয়েদের গোপনাঙ্গের পূজা করে ওরা, বাউলরা। ওরে আপনি এখন সাধু বানায় ফেলছেন, লালন সাই, বুঝছেন না? ওর কাছ থেকে, ওর গান থেকে আপনি এখন ইসলাম শিখতেছেন, আপনার চোখ ঢুলু ঢুলু হইতেছে, আপনি মানে কান্না চলে আসতেছে আপনার, যে কি মরমী কথা। মানুষ বা এরকম আরো অল ফল আছে না, মানুষ বানাইয়া খেলছো যারে লইয়া, এগুলা একেবারে শান করবেন, একেবারে কাছে দাঁড়ে যাবেন না, এগুলো একেবারে পিওর পিওর বাজে কথা। যাই হোক, বলতেছেন যে ওদের সাথে বসবাও না। For sitting with them will cause sickness in your heart. যখন বসবেন আস্তে আস্তে ভালো লাগতে শুরু করবে। ভালো লাগে না? আমরা ছোটবেলায় আমরা বাতাসা খাইতে যেতাম মেলাতে, আমরা যখন ছোট ছিলাম, এই আগরবাতির গন্ধটা খুব ভালো লাগতো। তারপরে আবার গোলাপ জল ছিটাইতো এরকম করে, সে শেষে দিয়ে তো বাতাসা দিল, জিলাপি দিল, যাই দিল, বুঝছেন না? গান টানগুলো ভালো লাগতো, যে তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবিত সবই, আর কত গান ছিল না, মানে ইয়া নবী সালাম আলাইকা। তো ওইখানে যাবেন না কেন? এটা আপনার হার্টের সিকনেস, আস্তে আস্তে আপনার এগুলো ভালো লাগবে এবং আপনি এগুলো টলারেট করতে শুরু করবেন। আচ্ছা ঠিক আছে।
جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى.